আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ডিজাইন যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইস ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে বলে দেওয়া হচ্ছে খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন কাঠছুপি কাজ করা ব্রাইডাল হিজাব পার্টি হিজাব সব ধরনের হিজাব নিয়ে আসা হয়েছে এবং প্রতিটা হিজাবে ছবি ভিডিও দেওয়া হচ্ছে নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইস অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন নতুন কালার কালেকশন নতুন নতুন হিজাব অনেক ধরনের কালেকশন আনা হচ্ছে প্রতিটা হিজাব প্রতিটা কালেকশানে মশালো অনেক কোয়ালিটিফুল অনেক সুন্দর নতুন সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দেবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে পছন্দমতো কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপরা আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে এগুলোও কিন্তু রেডি হিজাব স্টোন ওয়ার্ক করা কাঠছপি কাজ করা রেডি হিজাবগুলো আপনারা নিয়ে নিতে পারবেন খুব সুন্দর সুন্দর রেডি হিসাব আনা হচ্ছে কাঠছুপি কাজ করা স্টোন ওয়ার্ক করা এই হিজাবগুলো অনেক সুন্দর আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে ডিজাইনার সব কালেকশনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে নতুন কালেকশন নতুন ডিজাইনের হিজাবগুলো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে হ্যাঁ খুব সুন্দর ডিজাইনার সব রেডি হিজাবগুলো নিয়ে আসা হয়েছে পছন্দ মতো হিজাবগুলো আপনারা নিয়ে নিতে পারবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপরা পছন্দ মতো গুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রতিটা হিসাবের কোয়ালিটি মাসাল অনেক সুন্দর নতুন কালার কালেকশান সবই নিয়ে নিতে পারবেন পছন্দ মতো কালার কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নতুন কালার কালেকশন অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে আসা হচ্ছে আপনাদের জন্য পছন্দ মতো আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মশাল অনেক ভালো আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন পছন্দ মতো কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইনার সব পার্টি হিসাব একশো নিরানব্বই টাকা করে গ্লিটারি কাজ করা সিকোয়েন্স কাজ করা একশো নিরানব্বই টাকা করে হিজাব মাত্র একশো নিরানব্বই টাকা করে এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন একশোটার বেশি কালার আছে সব ধরনের কালার কালেকশন ডিজাইন সব কিছু দেখিয়ে দিব ডিটেলসে সব কিছু বলে দিব প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন প্রতিটা হিসাবে কোয়ালিটি মাসা অনেক ভালো একশো নিরানব্বই টাকা করে একশোটার বেশি ডিজাইন আছে কালার আছে আমাদের পার্টি হিজাব পার্টি ব্যাগ বোরকা সব ধরনের কালেকশান সেল করি মাসাল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে চাইলে দেখে নিতে পারেন পছন্দ মতো প্রতিটা জিনিস প্রতিটা কালেকশন অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নতুন নতুন কালার কালেকশন সব ধরনের পার্টি হিজাব নিয়ে এসছে আপনাদের জন্য যেটা ভালো লাগে যেই যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অনলাইন অর্ডার করে ফেলবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন একশো নিরানব্বই টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম মাত্র একশো নিরানব্বই টাকা করে খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন হিজাবগুলো পেয়ে যাবেন এগুলো কিন্তু পিওর জুবাই চেরি জর্জেট কাপড়ের পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের উপরে স্টোন ওয়ার্ক করা অনেক সুন্দর সুন্দর কালার আছে সবগুলো ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে ঈদ উপলক্ষে আমাদের অনেক সুন্দর ডিজাইনার সব হিসাব কালেকশন আসছে সব ধরনের কালেকশানেরই ছবি ভিডিও দেখিয়ে দিচ্ছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি যেটা ভালো লাগে যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন নতুন হিসাবগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে দেখতেই পাচ্ছেন কত কত কালার অ্যাভেলেবেল আছে সব কালার অ্যাভেলেবেল আছে পছন্দ মতো কালারগুলো নিয়ে নিতে পারবেন আপনারা যেটা ভালো লাগে যে যেটা নিতে চান যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন একদম পাইকারি দামে হোলসেল প্রাইসে ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি হোলসেল প্রাইস অফার প্রাইসে আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপরা খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন নতুন হিজাবগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন হিজাপের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে সব কিছু বলে দেওয়া হচ্ছে খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন